দাদা, একটু সরে যান দাদা। ভাই, সরো না দাদা, দাদা, একটু সরো না সামনে থেকে। ও দাদা, একটু সরো না।
যখন রায় বার হয়েছিল, উনি গেছিলেন এবং আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন এবং সুপ্রিম কোর্টে আমাদের মামলাটা উঠেছে এবং আমাদের কিছু তথ্য প্রমাণ লাগবে আমাদের মামলা সূত্রে, কারণ আমাদের পোস্টমর্টম রিপোর্ট এবং সেই তখনকার 2013 সালের যে বডির ছবি, এগুলো আমাদের লাগবে সুপ্রিম কোর্টের মামলার ক্ষেত্রে। সেই জন্যে আমরা এসছিলাম। তা আজকে যেহেতু শনিবার, অফিস ছুটি এবং আমাদের যার সঙ্গে কথা হয়েছিল, যে অফিসারের সঙ্গে, উনি বলেছিলেন 7 দিন পরে আসতে। আজকে সেই 7 দিন ছিল বলেই আজকে এসেছিলাম। আজকে জানতে পারলাম যে আজকে ছুটি, আমাদের একটা 20 তারিখের পরে আসতে বলেছে, আবার 20 তারিখের পর আমরা আসবো।
কিসের কি নথি চাইছেন?
নথিপত্র বলতে আমাদের একটা পোস্টমর্টম রিপোর্টের একটা ডকুমেন্টস দরকার এবং কিছু ছবি আমাদের দরকার, সেটা আমাদের মামলার ক্ষেত্রে আর কি লাগবে, সেই জন্যই এসেছিলাম।